গান্ধীর নেতৃত্বে নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে সঙ্গে বিজেপি পার্টির বিরুদ্ধে মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যেভাবে মানুষের সমর্থন দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে মোদী এবং বিজেপি পার্টি তারা প্রমাদ করছে, তারা বুঝতে পারছে বিহারে তাদের হাতছাড়া হতে চলেছে। তাই বিহারে কোনো রকমে তাদের পরাজয়কে ঠেকাতে তারা আশ্রয় নিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়েছে রাহুল গান্ধী এবং কংগ্রেসের ভাবমূর্তিকে মলিন করার, কলুষিত করার। তাই একটা মিথ্যা তথ্যের উপরে দাঁড়িয়ে আমরা চ্যালেঞ্জ করছি, তদন্ত হোক, কোথায় কংগ্রেসের মদত প্রকাশ হোক, রাহুল গান্ধী কোথায় বক্তৃতা দিয়ে নরেন্দ্র মোদীকে গালাগাল দিয়েছে প্রমাণ হোক, তারপর তারা বিক্ষোভ দেখাক। কোথাও কি শুনেছেন যে রাহুল গান্ধী বলেছে যে যারা এটা করেছে তারা ঠিক করেছে? কোথাও কি কোনোদিন রাহুল গান্ধীর মুখে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যক্তিগত গালিগালাজ শুনেছেন? রাহুল গান্ধী লড়াই করে মানুষের জন্য, মানুষের স্বার্থে, মানুষের অধিকারের জন্য। তাই এই মিথ্যার আশ্রয় নিয়ে বিজেপি পার্টি এইভাবেই কংগ্রেসের বিরুদ্ধে নৈতিক লড়াইয়ে পরাজিত হয়ে বিহার হাতছাড়াবার ভয়ে তারা এক মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারের রাজনীতি করছে।
দাদা, 1 তারিখ
যাচ্ছে না, দিদি যাচ্ছে না, মোদি রেগে যাবে বলে, আর কিছু না। খোকাবাবু আর দিদি তারা যাচ্ছে না, যদি মোদি রেগে যায় তাই।
সেখানে ইউসুফ পাঠান যাচ্ছে।
সব কে পাঠাচ্ছে আমি জানি না, কিন্তু যাওয়া তুই ছিল দিদির, ডেকেছে তো দিদিকে, ডেকেছে তো খোকাবাবুকে।
হ্যাঁ,
খোকাবাবু আর দিদি যাবে না, কারণ মোদি তাতে রেগে যাবে। মোদি রেগে গেলে দিদির বিপদ বাড়বে, তাই সেখানে যাওয়া থেকে দূরে থাকছে। আর রাহুল গান্ধী থাকলে দিদির বাজার থাকবে না। রাহুল গান্ধীর ব্যক্তিত্বের পথে দিদি দাঁড়াতে চায় না। সব মিলিয়ে মোদিকে খুশি করার লক্ষ্যে দিদি মানে মানে কেটে যাচ্ছে। সম্প্রদায়ের লোকেরা পাটনা পৌঁছায় ছাপড়াতে, সেখান থেকে আমার কাছে খবর আসে যে তারা আজকে দেখা করতে চায়। রাহুল গান্ধীর সময়ের বড় অভাব, তাও রাহুল গান্ধীকে সকালে আমি মেসেজ করেছিলাম যে তাদের সঙ্গে একবার দেখা করতে কোনো রকম। রাহুল গান্ধী আমার মেসেজ পাওয়ার পর আমাকে বলল ঠিক আছে আমি দেখা করবো। তারপর তারা দেখা করেছে, রাহুল গান্ধীর সঙ্গে 15 মিনিট মতো আলোচনা হয়েছে। মতুয়া সম্প্রদায়ের মানুষের খুব খুশি হয়েছে। তারা পরে আরো বড় আকারে দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে ব্যক্তিগতভাবে বিস্তারিত আলোচনা করবে এবং কংগ্রেস দলে যোগদান করবে তারা।
আজকে
এটা তো জালিদের সরকার, এ সরকার তো দাগিদের সরকার, সরকার তো চোরদের সরকার, সরকার তো ঘুষখোরদের সরকার, সরকার তো দুর্নীতিগ্রস্তদের সরকার। তাই তালিকা এতদিন প্রকাশ করেনি এই কারণে যে তালিকা প্রকাশ করে যারা যারা পয়সা দিয়েছে, যে যে নেতাকে পয়সা দিয়েছে, যে টাকা খেয়ে দিদির পার্টির ফান্ড বেড়েছে, এবার তাদের হামলা সামলাবে কে? তাই দিদি সময়টা পার করে নিল। হাইকোর্টের ঘাড়ে দোষ চাপাবে, সুপ্রিম কোর্টের ঘাড়ে দোষ চাপাবে, বলবে চোর ভাইরা আমি তোমাদের বাঁচার চেষ্টা করলাম, দেখো কোর্ট সব গন্ডগোল করে দিল। তোমাদের বাঁচানোর জন্য আমি সরকারের পয়সা খরচ করে হাইকোর্ট গেলাম, সুপ্রিম কোর্ট করলাম, কিন্তু কোর্ট তোমাদেরকে ছাড়ছে না। এখানে আমি কি করবো? আমি কিছু করিনি, যা অপরাধ কোর্টে। দিদি চোরদের বাঁচাতে চায়।
এটা
এ সমস্যা তো হতোই না, শুধু তাই না, এ সমস্যাটা শুরুই তো এই সরকারের জন্য। আজকে যারা যোগ্য পড়াশোনা করে পাশ করে শিক্ষিত হয়ে চাকরি পেয়েছে, এত বছর চাকরি করার পর ঘর সংসার সবকিছু করার পর আজ রাতারাতি শুনতে হচ্ছে আমাদের চাকরি চলে গেল। এর থেকে দুঃসহনীয় আর কি হতে পারে?
জীবন কৃষ্ণ সাহার।